হঠাৎ করে শিলাবৃষ্টিতে লণ্ডভণ্ড বসিরহাটের সীমান্ত থেকে সুন্দরবন। অন্যান্য দিনের মতোই এদিনও সকালে ছিল ঘন কুয়াশায় ঢাকা। তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের যেমন আঁকিবুকি দেখা গেল না, ঠিক তেমনই আকাশের মুখ ভার। এরপরই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হঠাৎ হুড়মুড়িয়ে শুরু হলো বৃষ্টি। তবে আদতে এটি বৃষ্টি বলা চলে না, একে বলা চলে তুমুল শিলাবৃষ্টি। শিলাবৃষ্টির দাপটে টুপটাপ শব্দ চলছে যেমন, ঠিক তেমনই বাড়ির উঠান কিংবা রাস্তার শিলাবৃষ্টিতে যেন এক বরফের চাঁদোয়ায় ঢেকে গেল। কয়েক মিনিটের শিলাবর্ষণে সাদা হয়ে যায় রাজপথ, দালানের ছাদ, কার্নিশ। এছাড়া এই হঠাৎ বৃষ্টিতে বিভিন্ন রাস্তায় জল জমে। যদিও এই বৃষ্টিতে এটা বর্ষাকালের মতো খুব বেশি সময় স্থায়ী হয়নি। ধুলো ধূসরিত শহর থেকে গ্রাম এই বৃষ্টির জলে ধুয়ে গেছে ধুলো। কিছু সময়ের জন্য নগরবাসী পাবে নির্মল বাতাস। তবে কপালে চিন্তার ভাঁজ কৃষক থেকে শুরু করে সুন্দরবন এলাকার মানুষদের। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বিস্তীর্ণ এলাকা জুড়ে এদিন দুপুর হতেই এই চিত্র দেখা গেল সীমান্ত থেকে সুন্দরবনের বিভিন্ন এলাকায়। এ যেন ফাল্গুনি মরশুমে প্রথম কালবৈশাখী এলো, আর সঙ্গে দেখা শিলাবৃষ্টিরও। একদিকে তুমুল শিলাবৃষ্টি, অপরদিকে ঝড়ের দাপট। কৃষি জমি থেকে শুরু করে কাঁচা বাড়িগুলিতে বিস্তর ক্ষতির আশঙ্কা। এদিন দুপুর দুটো থেকে হঠাৎই বসিরহাটের বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টি শুরু হয়, সঙ্গে পড়তে থাকে শিল। হঠাৎ এই শিলাবৃষ্টিতে নগর জীবনে তেমন প্রভাব না পড়লেও চরম ক্ষতির সমস্যায় পড়েছেন কৃষকরা। শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা ফসলের। ফুলকপি, বাঁধাকপি ও পটল সহ আমের মুকুলেরও ব্যাপক ক্ষতির আশঙ্কা দেখছেন কৃষকরা। স্বরূপনগর, বাদুড়িয়া, বসিরহাট দু নম্বর ব্লক ও হিঙ্গলগঞ্জ সহ একাধিক জায়গায় বড় বড় শিল পড়েছে। বেশ কিছু বাড়িঘরও ক্ষতির আশঙ্কা করছেন স্থানীয়রা।